Hey guys, official YouTube channel Litu Ahmmed, সকল ধরনের আপডেট পেতে চ্যানেলটা নোটিফিকেশনের সাথে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো কিভাবে আপনারা নতুন এক ফোনে Trust Wallet Login করবেন। আপনাদের নতুন ফোনে Trust Wallet Login করবেন আপনাদের 12টা ওয়ার্ডের মাধ্যমে, 12টা সিক্রেট পাসওয়ার্ডের মাধ্যমে। তো সেটাই আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো যেই ফোনে আপনারা Trust Wallet টা Login করতে চান সেই ফোনে আপনারা প্লে স্টোর থেকে Trust Wallet টা ডাউনলোড করে নেবেন। এখানে Trust Wallet ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি ওপেনে চাপ দিয়ে এটা ওপেন করে নেব। তো এটা ওপেন করলাম। তো Trust Wallet ওপেন করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে দুইটা। তো আপনারা এখানে চাপ দিয়ে নেবেন যে I already. তো দেখেন এখানে কোথায় চাপ দিবেন, I already have a wallet. যেহেতু আমরা Trust Wallet টা Login করতেছি আরেক ফোনে, নতুন ফোনে, New Phone এ, তো 12টা ওয়ার্ডের মাধ্যমে, সেহেতু আপনার নিচে এখানে চাপ দিবেন। তো Login এর ক্ষেত্রে নিচেরটাই আপনারা চাপ দিয়ে দিবেন যে I already have a wallet. তো এখানে আমি চাপ দিয়ে দিলাম। এখানে চাপ দেওয়ার পর এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড দিয়ে দিবেন। Trust Wallet এ ঢোকার জন্য পাসওয়ার্ড চাইবে, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম দুইবার, দুইবার এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখেন আরেকটা ইন্টারফেস আসে। তো এখানে আপনারা কোথায় চাপ দিবেন, এখানে চাপ দিবেন সিক্রেট পার্স। তো সিক্রেট পার্স যেহেতু 12টা ওয়ার্ডের মাধ্যমে Login, 12টা ওয়ার্ড দিয়েই Login, তাছাড়া কিন্তু আর কোনো উপায় নাই। মানে এগুলো 12টা ওয়ার্ড দিয়ে কিন্তু Login করতে হয় Trust Wallet. তো এই যে উপরে যেটা আছে সিক্রেট পার্স, এই সিক্রেট পার্সে চাপ দিবেন। তো সিক্রেট পার্সে চাপ দেওয়ার পরে এখানে দেখেন তিনটা অপশন আছে, তিনটাই টিক মার্ক দিয়ে দেবেন। এই টিক মার্ক দেওয়ার পরে নিচে কন্টিনিউতে চাপ দিবেন। তো আমি এখানে টিক মার্ক দেওয়ার পরে নিচে এই কন্টিনিউতে চাপ দিলাম। তো কন্টিনিউতে চাপ দেওয়ার পরে এখন আমরা কোথায় চাপ দিব, এখন দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, অনেকগুলোই আছে। এইখানে আপনারা যদি ভুলভাল দেন তাহলে কিন্তু হবে না। তো এখানে আপনারা এই যে এখানে দেবেন যে বিএনবি স্মার্ট চেন, এখানে চাপ দিয়ে দেবেন। বিএনবি স্মার্ট চেনে চাপ দিয়ে দেবেন এখানে। তো বিএনবি স্মার্ট চেন চাপ দেওয়ার পরে এখানে, তো ওখানে বিএনবি স্মার্ট চেনে চাপ দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের ফাঁকা ঘর এখানে আছে, শো করবে ফাঁকা ঘর আছে, সিক্রেট পার্স এখানে পেস্ট। তো 12টা ওয়ার্ড আপনাদের Trust Wallet এর আগের যে 12টা ওয়ার্ড সেগুলো দিয়ে Login করবেন, সেখানে এগুলো কপি করা থাকলেই পেস্ট করে দেবেন, কপি করে পেস্ট করে দেবেন। অথবা যদি আপনাদের ফোনে নোট করা থাকে বা খাতায় লেখা থাকে তাহলে দেখে দেখে এখানে লিখে দেবেন। তো আমি এখানে 12টা ওয়ার্ড আমার কপি করে আমি এখানে লিখে আপনাদের দেখাই যে কীরকম হবে। তো আমার এখানে লেখা ছিল কিন্তু এই 12টা ওয়ার্ড, আমি এটা কপি করলাম, কপি করে এখন কিন্তু এখানে আমি লিখে দেব।
এখানে আমি পেস্ট করে দেব। তো আপনাদের কিন্তু এখানে যদি ব্যাক দেন তাহলে আবার পাসওয়ার্ড চাবে। আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে আবার ঢুকলাম, স্ক্রিনটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছিলো একটু, তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখানে আমি কিন্তু এই পেস্টে চাপ দিয়ে পেস্ট করে দিলাম। আর আপনাদের যদি খাতায় লেখা থাকে তাহলে দেখে দেখে এভাবে লিখে দিবেন। তো দেখেন আমার পেস্ট কপি করে আমি এখানে 12টা ওয়ার্ড পেস্ট করে দিয়েছি। আপনাদের খাতায় লেখা থাকলে এখানে লিখে দিবেন। তো লেখার পরে এখন আমরা এই রেস্টোর ওয়ালেট লেখা দেখেন, রেস্টোর ওয়ালেট, এখানে চাপ দিবেন, রেস্টোর ওয়ালেটে চাপ দিবেন। তো রেস্টোর ওয়ালেটে আমি এখন রেস্টোর ওয়ালেটে আমি চাপ দিয়ে দিলাম। তো তারপরে এখানে দেখেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা স্কিপ দিয়ে এটা আছে, স্কিপে চাপ দিয়ে দিবেন, এখানে স্কিপে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু হবে। এখন আপনারা যেটা করবেন, এখন আপনারা টোকেন কালেক্ট করবেন। এখান থেকে টোকেনগুলো এই দেখেন এখানে ম্যানেজ ক্রিপ্টোতে চাপ দিয়ে দিবেন, ম্যানেজ ক্রিপ্টো বিএনবি চাপ দিয়ে এই বিএনবি স্মার্ট চেন যেটা আছে এই বিএনবিটা অন করে দিবেন। তো বিএনবিটা আমি অন করে দিলাম। এখন এখানে সার্চ করবেন BUSD। তো বিএসডিতে সার্চ করার পরে এখন এই বিএসডি বিএনবি স্মার্ট চেন এইটা অন করে দিবেন। তো আমি এই দুইটা অন করে দিলাম। অন করার পরে কিন্তু এখানে আপনাদের ওয়ালেটটা Login হয়ে গেল। তো এরকম করে Login হয়ে গেল। আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সকল ধরনের সকল কিছু আপডেট পেতে, অনলাইন রিলেটেড ইনকামের আপডেট পেতে এই চ্যানেলটার সাথেই থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।